আর যেই ভোট পেরিয়ে যায়, তৃণমূল পেয়ে যায়, সেই আরশোলাটাকে উল্টো করে দেয়, বিডিওটাকে উল্টো করে দিয়েছে। এখন বিডিও শুধু হাত পা নাড়বে।
ব্লক ডেপুটেশনকে কেন্দ্র করে সরকারি ব্যবস্থাকে তীব্র চাচা ছোলা ভাষা আক্রমণ করলেন ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। বুধবার সতেরো দফা দাবিতে মালদহের রতুয়া এক নম্বর ব্লক বামফ্রন্টের ডাকে বিডিওকে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করা হয়। ব্লক অফিসের সামনে পথসভার আয়োজন করা হয়। এই পথসভা চলাকালীন বামফ্রন্টের একটি প্রতিনিধি দল বিডিওকে নিজেদের দাবি দাওয়া পেশ করেন। এই ডেপুটেশন চলাকালীন ব্লক গেটে মোতায়েন করা হয়েছিল পুলিশ বাহিনী। এদিন এই পথসভায় নেতৃত্ব দেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক মীনাক্ষী মুখার্জি। রাজ্যের তৃণমূল সরকার এবং কেন্দ্রের বিজেপি সরকারকে একযোগে আক্রমণ করেন। বিডিওদের আরশোলার সঙ্গে তুলনা করেন।
কি গো কাকিমারা, খড়খড় করে দৌড়ে বেড়ায় না আরশোলা? আর যদি উল্টো করে দেন তাহলে কি হয়? হ্যাঁ, উল্টো করে দিলে কি হয়? তাহলে পঞ্চায়েতের যখন ভোট হয় তখন আরশোলা সোজা থাকে, খড়খড় করে বিডিও দৌড়ে বেড়ায়। আর যেই ভোট পেরিয়ে যায়, তৃণমূল পেয়ে যায়, সেই আরশোলাটাকে উল্টো করে দেয়, বিডিওটাকে উল্টো করে দিয়েছে। এখন বিডিও শুধু হাত পা নাড়বে।
বঙ্গভঙ্গন প্রতিরোধ, স্থায়ী সমাধান, ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন, গৃহহীনদের আবাস যোজনার অন্তর্ভুক্ত করে বাড়ি প্রদান, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় পরিযায়ী শ্রমিক ইস্যু সহ সতেরো দফা দাবিতে ব্লক বিডিওর কাছে ডেপুটেশন প্রদান করা হয়। এদিকে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি তীব্রভাবে আক্রমণের সুর চড়ান।
গোবরে এক ধরনের পোকা হয় জানেন তো, গোবরা পোকা বলে, ওদের মুখে থাকে গোবর ভরা। আর একটা মৌমাছি এসে বলছে, চল তোকে আজকে মধু খাওয়াবো, খাবি? বললো হ্যাঁ খাবো। মৌমাছিও পোকা, গোবর পোকা পোকা, দুজনের বন্ধুত্ব আছে। ওকে মধু দিয়েছে, বলছে নে খেয়ে দেখ। বলছে কই কিছু তো বুঝতে পারছি না। বললো আচ্ছা আরেকটু বেশি করে নে, খা, খেয়ে দেখ। গোবরে পোকা আবার মধু খেয়েছে, মধু খেয়ে বলছে যে কেমন লাগছে? বলছে হুম কিছুই বুঝতে পারছি না। বলছে কই হাঁ কর দেখি। যখন গোবরে পোকা মুখটা হাঁ করছে, দেখছে পুরো মুখে গোবর ভরা আছে। বলছে যা ফেলে আয়, কুলকুচু করে আয়, জল দিয়ে ধুয়ে আয়। ধুয়ে এসেছে, তারপরে বলছে নে এবারে মধু নে। খেয়েছে, বলছে এবার বল। বলছে না দারুণ তো। তাহলে গোবর যদি ভরা থাকে তাহলে মধুর টেস্ট পাওয়া যাবে না। যে বিডিওরা এখন তৃণমূলের সঙ্গে হাতে হাত মিলিয়ে মুখে ঘুষের গোবর ভরিয়ে রেখেছে, আপনাদের দায়িত্ব হলো ওদের মুখ থেকে গোবরটাকে বার করে আর লাল ঝান্ডার মধুটাকে ওদের মুখে পুরতে হবে যে ঘুষে মানুষের অধিকারকে কেড়ে নেওয়া যাবে না। তাই আমাদের ব্লকে অভিযান, তাই আমাদের ব্লকে ডেপুটেশন, তাই আমাদের একশো দিনের কাজ, আবাস যোজনার ঘর, রাস্তাঘাট, আমাদের এই দুটো পঞ্চায়েত প্রত্যেকটা দিন নদীর তলায় মিলিয়ে যাচ্ছে। মানুষের ঘর বাড়ি, জীবন যন্ত্রণা, বেঁচে থাকার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই ছাড়া আমাদের কাছে অন্য কোনো রাস্তা নেই। তাই যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের দায়িত্ব রইল এই ভিডিওর অভ্যন্তরে, এই ব্লকের অভ্যন্তরে প্রত্যেকটা বুথে নিজেদের কর্মী বাহিনী তৈরি করে আর আজকের ভিডিওকে সময়সীমা ধরিয়ে দিয়ে আসা যে আজ তো চলে যাচ্ছি, কিন্তু এতদিন পর আসবো, সেদিন কিন্তু বউ ছেলে ছবি নিয়ে আসবে, আমিও যাবো না, তুমিও যাবে না, যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ হয়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।